নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে রান্না করব ধোকা আর ভাপা। ফুলকপির ধোকা রান্না করব আর কচুরলতির ভাপা রান্না করব। তা আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন আমি কাটাকাটি শুরু করব। ফুলকপির ধোকা রান্না করব, ফুলকপিটা কেটে নেব। এই ফুলগুলো ভালো করে ধুয়ে গ্রেট করে নেব, শুধু এই ফুলটাই। তা ভালো করে এখন ধুয়ে নেব। ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার গ্রেট করে নেব। শুধু এই ফুলটুকুই গ্রেট করব, এটা ফেলে দেব। কুচানির সাহায্যে সবগুলো এভাবে করে নেব একইভাবে। গ্রেট করা সব হয়ে গেছে। ফুলকপি তো ভালো করে গ্রেট করে নিয়েছি, এবার ফুলকপিটা মেখে নেব। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচের গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো। এবার ডিম ফাটিয়ে দেব। ডিম বড় বড় সাইজের ডিম নিয়েছি, ডবল কুসুমের ডিম, দুটো কুসুম হয়েছে একটা ডিমে। আরেকটা দেবো, এটাই একটা হয়েছে। ভালো করে এবার মেখে নেব।
ফুলটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই ননস্টিকে একটু তেল দেব, তলাটা যাতে ছেড়ে যায় ভালো করে, ওই জন্য তেল দেবো একটু। ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। এবার মাখানো ফুলটা ঢেলে দেব। উনান ধরিয়ে নিয়েছি, গনগনে আগুনে বসিয়ে আস্তে আস্তে সিদ্ধ করব ভালো করে। ঢেকে দিলাম। কচুরলতিগুলো এবার বেছে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে সব লতি বেছে নেব, এই আঁশগুলো তুলে। এই একইভাবে সব লতি কেটে নেব। প্রথমে জোরে একটু জাল দিয়েছিলাম, তারপরে রেখে দিয়েছি, আর জাল দিইনি, তাপে রান্না করে নিয়েছি। দেখবো এবার রান্না কত দূর হলো। হাতে আর লাগছে না, তার মানে হয়ে গেছে রান্না। এবার একটু নামিয়ে রাখবো, ঠান্ডা হলে তারপরে তুলবো। কড়াইতে সর্ষের তেল দেবো। ফুলকপির ধোকার মধ্যে আলু দেব, তাই আলু ভেজে নেব, কেটে ধুয়ে রাখা আলু। একটু লবণ, ভালো করে ভেজে নেব, পিস পিস করে নেব।
এইভাবে সব পিসগুলো তুলে নেব। আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। তেলের ভেতরে আর একটু তেল দেবো, ধোকাগুলো ভেজে নেব। এবার ধোকাগুলো ভেজে নেব। ধোকা খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। ধোকা রান্না করব, ধোকার জন্য মশলা করে নেব। জিরে, আদা, রসুন একসঙ্গে বেটে নেব। জল, পোস্ত, কাজু বাদাম একসঙ্গে বেটে নেব। জল নামিয়ে নেব। তেলের মধ্যে আরেকটু তেল দেব। ধোকার জন্য ফোড়ন করে নেব গোটা গরম মশলা, তেজপাতা, গোটা কালো জিরে, পেঁয়াজের পেস্ট, পেঁয়াজের পেস্ট একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার টমেটোর পেস্ট, আদা রসুন জিরে যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলা, মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার কাজু পোস্ত বাটা দিয়ে দেব, আর একটু কষিয়ে নেব। একটু লাল মরিচের গুঁড়ো দেব, ভালো স্বাদ আসার জন্য একটু চিনি দেব, মটরশুঁটি দেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আলু দিয়ে দেব। মশলার সাথে আলু মাখিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব, তার জন্য আগে আগে দিয়ে দিলাম জল। এবার ভালো করে জাল দিয়ে নেব। ঝোল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, আলুও সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেব। একটু বাটার দিয়ে দেবো। বাটার একটু জাল দিয়ে নামিয়ে নেব। কচুরলতির ভাপা রান্না করব। কচুরলতি কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার এতে মশলা করে নেব। আদা জিরে রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লাল মরিচের গুঁড়ো, মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর ডিম দেবো ফাটিয়ে। ডিম ভালো করে এবার মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু রেখে দেব। ধোকা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কচুরলতির ভাপা আজকে কড়াইতেই রান্না করব। কড়াইতে সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, এই তেলের উপরেই কচুরলতি দিয়ে দেব।
একটু নেড়ে নেব। উপর দিয়ে একটু জল দিয়ে দেবো, থালা দেওয়া। এবার ঢেকে দেবো, ঢেকে ভালো করে সিদ্ধ করে নেব। হালকা জাল দিয়ে সিদ্ধ করব। প্রায় তিরিশ মিনিট ধরে আস্তে আস্তে জাল দিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে নেব। ডিম দিয়ে কচুরলতির ভাপা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, পুরো ভিডিও দুটোই তো দেখলেন, আমার রান্না হয়ে গেছে। তা এখন গরম গরম ভাতে খেতে হবে দুপুরবেলা। কচুরলতির ভাপা, আলু দিয়ে ফুলকপির ধোকা রান্না, গ্রেভি। তো পুরো ভিডিওগুলোই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানে শেষ করছি, ধন্যবাদ।